সো দু চারটে ফ্ল্যাটের মালিক তো আমার ফ্যামিলির লোকজন আছে, আমিও আছি, তো ডাজন্ট ম্যাটার অফ that.
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
উনার থেকে হাজার হাজার বিলিয়নিয়ার্স আমার পিছনে ঘুরে, উনার থেকে হাজার হাজার কি বলে শেখ, অনেক শেখও আছে আমাকে প্রপোজ দিয়েছে, অনেক বাদশারা আছেন হাত কেটে ব্লাড দিয়ে চিঠি লিখে পাঠাইছে যে তুমি আমাকেই বিয়ে করো, কেন সাকিবকে বিয়ে করবা, ওর কোনো কোয়ালিটি আছে নাকি,
তুমিও ফেল। যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
ও ইলিট মানে এডুকেটেড না, শুধু হিরো হইলেই কেন বিয়ে করতে হবে তোমাদের, আমি আনম্যারিড, এরকম অনেক মানে মেসেজ আসতেছে, যেটার জন্য মানে এখন কি বলবো বুঝতেছি না।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তার সঙ্গে আমার বিয়ে হবে কিনা সেটাও তো আমি বলিনি, তাকে আমি বিয়ে করব কিনা সেটাও কিন্তু আমি বলিনি। অনেকে বলছে যে আমি নাকি তার বিয়ে করার জন্য এগ্রেসিভ, বাট আমি দেখা গেল উল্টাও তো হতে পারে, সে আমাকে করার জন্য তো এগ্রেসিভ হতে পারে। আপনারা কিভাবে জানেন? আমি তো দেখেছি ম্যাক্সিমাম ছেলেগুলাই আমাকেই বিয়ে করার জন্য এগ্রেসিভ হয়ে থাকে।
লাল বাতি যে তুমি জ্বালাবা সেটা তো আমি আগেই জানি।
আমি তো করতে চাই না। তাকে যদি আমি করতে চাইতাম সতেরো সালেই তো করতে পারতাম, যখন দিদির সাথে রিলেশন ব্রেকআপ হইলো অপু দিদির সাথে, তখন তো বুবলি ঢুকতে পারতো না। ভালো লাগে না সেটা তো আমি বলি না, he is very good looking, he is very smart, তো সবারই ভালো লাগবে।
এ বেটা, এ তুই ভালো হবি কবে? হুম?
একটা সুন্দর ছেলে, সুপারস্টার, সব দিকে সে প্লাস। কিন্তু একদিকে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এডুকেশন প্রবলেম, যেটার সঙ্গে আমার সঙ্গে একদমই যায় না।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, কারণ এটা তো বাই বার্থ মানুষ পেয়ে আসে, এটা নিয়ে প্রাউড ফিল করারও কিছু নেই। সুপারস্টার হোক, সুদর্শন হোক, সব কিছুই সে, কিন্তু এদিক থেকে তো আসলে আমার থেকে সে অনেকটা মানে নিচে আছে। আরও একটা দিক থেকে সেটা হচ্ছে সে ম্যারিড, আমি আনম্যারিড, সো দুই দিক থেকেই তো সে আমার থেকে মাইনাসেই আছেন।
আমি তোমার ঘৃণাকে প্রেমে পরিণত করে তোমার কপালে চুমু খেয়ে আমি তোমার কুমারিত্বের পবিত্রতা হরণ করে নিয়েছি।
তাকেই বিয়ে করে আমি কখনো এইভাবে হাজির হব না, আর এরকম বিয়েও করব না যে মনে করেন আমার হাজির হওয়া লাগবে। সেটা যদি সাকিব খানও হয়, তার সাথে যদি আমার বিয়ে করাও লাগে বা হতেও পারে বা নাও করা লাগে, বা সালমান খানও হয়, সে যদি আমাকে প্রায়োরিটি না দেয়, আমি মিডিয়ার সামনে এসে বলবো আমি প্রেগনেন্ট, তার বাচ্চার মা, এটা আমি কখনোই বলবো না। সে যদি স্বীকার করতে না চায়, মিডিয়াকে বলে আমার লাভ কি? আমি তো মিডিয়াকে দেখাই বিয়ে করি নাই
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
আমি মিডিয়াকে বলবো। এখানে আমি মানে অপু দিদি বা বুবলি আপুর এই বিষয়টা আমার খুবই অপছন্দ হইলো যে স্বীকৃতি দিতে চায় না, তুমি সামনে এসে স্বীকৃতি চাইছো, তো এটা তো আসলে নিজেকে ছোট করা ওয়ান কাইন্ড।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।